দীনবন্ধু মিত্র বাংলা সাহিত্যে অন্যতম নাট্যকার। স্বাধীনতা আন্দোলনের উত্তাল দিনগুলিতে দীনবন্ধু মিত্রের নাটক বাংলা সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। তার প্রথম নাটক নীল দর্পণ ঐতিহাসিক সামাজিক দিক থেকে বিশেষ তাৎপর্যপূর্ণ। সেই সময় নীল চাষকে কেন্দ্র করে ইংরেজ নীলকরদের অত্যাচার চরমে উঠেছিল। নীলদর্পণ নাটকে শাসক ইংরেজদের একটা অংশের শোষণ ও পীড়নের মর্মান্তিক ছবি বাঙালির সাম্রাজ্যবাদ বিরোধী মনোভাবকে পুষ্ট করে তুলতে সাহায্য করেছে। সামাজিক বিষয়ে নাটক লেখায় দীনবন্ধু মিত্রের আগ্রহ সবচেয়ে বেশি ছিল এবং ব্যঙ্গকৌতুক রসসৃষ্টিতে তিনি সবচেয়ে দক্ষ ছিলেন। দরিদ্র, কৃষক, বিপথগামী বিকৃত স্বভাব যুবক, সমাজের তথাকথিত নিম্নস্তরের নানা ধরনের মানুষ তাঁর লেখায় মুখের ভাষাসহ জীবন্ত হয়ে উঠেছে। আজ দীনবন্ধু মিত্রের প্রয়াণ দিবসে প্রত্যুষা জানায় আনত শ্রদ্ধা। নভেম্বর মাস শিশু দিবসের মাস। নভেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এ বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি। এই বিষয়টিকে নিয়ে আজ আপনাদের ভাবনার মধ্যে দিয়ে আমাদের পথ চলা। বিষয়টিকে নিয়ে প্রথম ভাবনা লিখে পাঠিয়েছেন যাদবচন্দ্র রায়, কাদিহাট, ওয়ার্ড নাম্বার দুই, পোস্ট অফিস বেলবাড়ি, দক্ষিণ দিনাজপুর জেলা থেকে। লিখছেন, শিশুর প্রত্যুষা, এক এককে এক, দুই এককে দুই, নামতা পড়ি। এই নামতার তালে শিশুর প্রাথমিক শিক্ষার মূল স্রোতে ফেরার আহ্বান। কম বয়সে শিশুর পিঠে বই না চাপিয়ে তাকে কিতকিত, দাঁড়িয়াবান্ধা, হাডুডু প্রকৃতি পাঠের ভেতরে শিশুকে আত্মস্থ করবার মানসিকতা। শিশুর পরিষ্কার মনের আয়নায় সত্য, সুন্দর ও শিব তার ধারণাকে শক্তিশালী করে প্রতিটি শিশুর ভবিষ্যৎ গড়ে তোলবার বাসনা জাগ্রত হওয়া দরকার। তবে তার জন্য শিশুকে ভূমিষ্ঠ হওয়ার সমস্ত পরিবেশ বজায় রাখতে হবে।
বজায় রাখতে হবে প্রাকৃতিক পরিবেশ এবং সামাজিক পরিবেশ। প্রকৃতির দেওয়া জল, জঙ্গল, বাতাস, উষ্ণতা এর ভারসাম্য বজায় রেখে নতুন শিশুকে আহ্বান করে ভবিষ্যৎ প্রজন্মকে জীবনের প্রথম ধাপে এগিয়ে দেওয়া। কেবল অর্থ এবং স্বার্থ এই দুটোকে দেখলেই হবে না, দেখতে হবে জাতির ভবিষ্যৎ, পৃথিবীর সুনাগরিক। এই জন্য বনভূমির প্রজাতি, নাগরিক প্রজাতি এবং সব মিলিয়ে সুস্থ বাসযোগ্য পৃথিবী আমাদের সকলের কাম্য। প্রতিটি মানুষের দায়িত্ব, কর্তব্য তাকে অনুসরণ করা, অনুভব করা এবং তাগিদের মাধ্যমে রক্ষা করা, যাতে আগামী পৃথিবীর শিশুরা তোমাকে প্রশ্ন করতে না পারে, তোমার ভুলের জন্য আজকে আমরা কেন সামনের নতুনের সকাল সূর্য উদিত হতে দেখতে পাচ্ছি না। লোভ নামক সামাজিক ব্যাধি ভদ্র শিক্ষিত মানুষকে যাতে খেয়ে না ফেলে, সেজন্য মানুষকে আত্মসচেতন হতে হবে। তবেই এই পৃথিবী শিশুর বাসযোগ্য হয়ে উঠবে। নমস্কারান্তে যাদবচন্দ্র রায়, কাদিহাট, বেলবাড়ি, দক্ষিণ দিনাজপুর। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি বিষয়টিকে নিয়ে এবারে কলমে সমিত বিশ্বাস লিখছেন সূর্যসেন কলোনি, শিলিগুড়ি থেকে। প্রিয় প্রত্যুষা, প্রত্যুষের আলোয় জানলার পাশে দাঁড়িয়ে দেখি রাস্তায় একটা ছোট ছেলে, নাম তার শুভ, ছেঁড়া জামা, হাতে মাটির বল, তবু মুখে হাসি। হঠাৎ মনে হলো এ পৃথিবীটা ওর জন্য কতটা অনিশ্চিত। ধুলো, দারিদ্র, অসহায়তা যেন ওর প্রতিদিনের সঙ্গী। আমি চুপ করে ওকে দেখছিলাম। মনে হচ্ছিল পৃথিবীকে সুন্দর করে যাওয়া এখন আমার নিজের দায়িত্ব। শুভ জানে না আকাশের নীল কত দূর, জানে না রবীন্দ্রনাথের কবিতা, কিন্তু জানে ভাত পেলে মা হাসে। এই হাসিটাই পৃথিবীর সবচেয়ে বড় প্রার্থনা। আমি ভাবলাম, এই পৃথিবী যদি অন্ধকারে ভরে যায়, তবু একটা প্রদীপ জ্বালানো দরকার। সেই প্রদীপ হবে আমাদের মানবতার, সহমর্মিতার। আমরা যদি একটু করে ভালোবাসা দিই, যদি অন্যের বেদনায় একটু থামি, তবেই এই মাটিটা আবার শিশুর হাসিতে ভরে উঠবে। হয়তো আমি বড় কিছু করতে পারবো না, তবু প্রতিদিন নিজেকে বলবো, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। কারণ প্রতিটি শিশুর চোখে ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর সেই ভবিষ্যৎটুকুই আমাদের সবচেয়ে বড় আলোকিত স্বপ্ন। শুভেচ্ছান্তে সমিত বিশ্বাস, সূর্যসেন কলোনি, শিলিগুড়ি। নভেম্বর মাসের বিষয়কে ছন্দাকারে লিখে পাঠিয়েছেন বিশ্বজিৎ কর, বোড়াল মেন রোড, গড়িয়া, কলকাতা থেকে। লিখছেন, সচেতন প্রত্যুষা, আজও তো কত শিশু করে শ্রমদান, লেখাপড়া দূর অস্ত, প্ল্যাটফর্ম জন্মস্থান। শিশুর বাসযোগ্য বিশ্ব কল্পনার ক্যানভাসে, লক্ষ লক্ষ শিশুর মৃত্যু, যুদ্ধ বিধ্বস্ত কত দেশে। প্রকল্পের শেষ নেই শিশু উন্নয়নে, শিশুকেও নির্বিচারে অত্যাচার, মানসিকতা অধঃপতনে। বন্ধ হোক গাল ভরা বুলি, নিতান্তই ফাঁকা আওয়াজ, চাই গঠনমূলক প্রয়াস, দূর হোক ভণ্ড সাজ। নিবেদনে বিশ্বজিৎ কর, গড়িয়া, কলকাতা। এবারে ভাবনা লিখে পাঠিয়েছেন হুগলির জনাই থেকে শ্রুতি সামন্ত। প্রিয় প্রত্যুষা, শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। এই ভবিষ্যতের পথ সুগম করা পূর্বসূরিদের দায়িত্ব, কর্তব্যও বটে। তাদের দৈহিক, আত্মিক, মানসিক বিকাশ যথার্থ হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখা অভিভাবকদের দায়িত্ব। বৃহত্তর সামাজিক পরিবেশে যখন শিশু পা রাখবে, তখন তার গৃহে অর্জিত সংস্কৃতি, আদব কায়দা সবটাই সে বাইরে প্রয়োগ করবে। তাই প্রাথমিকভাবে শিশুর পরিবেশ, অর্থাৎ যে পরিবেশে সে বড় হয়ে উঠছে সেই পরিবেশ তাতে তার কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না করতে পারে, অনুকূল পরিবেশ যাতে হয়ে ওঠে সেদিকে একজন দায়িত্ব সচেতন নাগরিক হিসেবে বাবা মাকেই প্রাথমিকভাবে সেই পরিবেশ রচনা করতে হবে। শিশুরা যা দেখে তাই শিখে নেয়। আচরণ এমন হওয়া উচিত অভিভাবকদের যাতে শিশুরা তাদের সেই ভালো গুণগুলো অর্জন করে। মাতৃগর্ভ থেকে সে যখন ভূমিষ্ঠ হয়, তাকে ঘিরে থাকে তার বাবা মায়ের স্বপ্ন, মায়া, মমতা। সেই স্বপ্ন দিয়েই তার ভবিষ্যতের পথটাও ঠিক করতে হবে।
তার অন্তর পরিবেশ এবং বাহ্যিক পরিবেশ, এই দুই পরিবেশই উপযোগী হয়ে উঠতে পারে যদি অভিভাবকরা সেদিকে লক্ষ্য রাখেন। বায়ু দূষণ, শব্দ দূষণ এবং এমন কিছু কিছু ঘটনা যা অনভিপ্রেত, সেগুলো শিশু মনে গভীরভাবে দাগ কেটে রাখে। এগুলো রোধ করতে হবে। শিশু মনে যেন নেতিবাচক কোনো প্রভাব না পড়ে। হিংসা প্রতিহিংসা তার মানসিক বিকাশে বাধা দেয়, তাই মূল্যবোধের শিক্ষা প্রথম থেকেই দিতে হবে। শিশু মাটির তাল, আর পৃথিবী হল সেই বিরাট কারখানা যেখানে সে পরিপূর্ণতা লাভ করবে। থাকবে না শিশু শ্রম, থাকবে না ভ্রূণ হত্যা, শুধু থাকবে এক শুদ্ধ বাতাস, বিশাল প্রান্তর আর বড় হৃদয়। আর আমরা বলে উঠব পরম শক্তির কাছে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। নমস্কারান্তে শ্রুতি সামন্ত, জনাই, হুগলি। বীরভূমের নলহাটি থেকে পাইকপাড়ার ড্রিম হাউস থেকে লিখে পাঠিয়েছেন শীষ মোহাম্মদ শিশান। প্রিয় ভোরের সাথী প্রত্যুষা, নমস্কার, আদাব, সালাম। শীত আসছে, পায়ের কাছে রাখা চাদর কখন গায়ে উঠে আসছে। এটা শীতের আগমন বার্তা। আর এই শীতে নভেম্বর মাসে তুমি বিষয় দিয়েছ, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। যখন থেকে মানুষ আগুন জ্বালাতে শিখল, পরিবেশ দূষণের শুরু তখন থেকেই। সৃষ্টির সেই উষা লগ্নে প্রচুর সংখ্যক কাঠ চকমকি পাথরে ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল মানুষ। কোনো ক্রমে কাঁচা মাংস সেই আগুনে পড়েছিল এবং সেই সেদ্ধ মাংস তারা খেয়ে দেখল, আরও ভালো, আরও দেখল বন্যপ্রাণীরা আগুনকে ভয় পায়। এই আগুনের আবিষ্কার এক যুগান্তকারী আবিষ্কার, কিন্তু সেই সঙ্গে দূষণও শুরু হলো। যথেচ্ছ গাছ কাটল, পরিবেশে অক্সিজেনের ঘাটতি দেখা দিল। তারপর মানুষ যত আধুনিক হলো, দূষণের মাত্রা বেড়ে গেল। মোটর গাড়ি, কলকারখানা, রেল ইঞ্জিন, তাই থেকে বের হলো ধোঁয়া, carbon dioxide, carbon monoxide. মানুষ ব্যবহার শুরু করলো রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার মেশিন। তা থেকে উৎপন্ন হলো সিএফসি গ্যাস, যা পৃথিবীর বায়ুমণ্ডলে থাকা ওজোন স্তর বা সেফটি জোনকে ছিদ্র করল এবং তার ফলে পৃথিবীতে আসতে শুরু করলো আলট্রাভায়োলেট রে, যা আমাদের চামড়ার পক্ষে ক্ষতিকারক, চামড়ার ক্যান্সারের কারণ।
এসব থেকে রক্ষা পেতে গেলে পৃথিবীকে দূষণমুক্ত করতে হবে এবং সেই কারণে আবার গাছ লাগাতে হবে, পৃথিবীকে সবুজ করতে হবে, প্লাস্টিক, কীটনাশকের ব্যবহার কমাতে হবে। আসুন প্রত্যুষার বন্ধুরা, আমরা শপথ নেই, এই পৃথিবীকে করব সবুজ, সবুজে সবুজ, অক্সিজেনে ভরপুর, বাতাসে থাকবে না কোনো দূষণ। এই পৃথিবীকে নবজাতকের জন্য রেখে যাব পরিষ্কার করে, এই হোক আমাদের অঙ্গীকার। আমরা হারব না, হারব না, দূষণের কাছে হারব না, হারব না। আসুন আবারও বলি, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। গাছ লাগাবো এ পৃথিবীর বুকে, সবুজে সবুজ হয়ে উঠবে চারিদিক। ধন্যবাদ আনতে শীষ মোহাম্মদ শিশান, পাইকপাড়া, নলহাটি, বীরভূম। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নভেম্বর মাসের বিষয় নিয়ে নভেম্বর মাসের প্রথম দিনে শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন দুলাল চন্দ্র দাস, নিগমনগর, কোচবিহার থেকে। প্রিয় প্রত্যুষা, এ বিশ্বে শৈশব এক পবিত্রতম জৈবিক পর্যায়, যেখানে অপাপবিদ্ধ জীবনের সূত্রপাত। যে কোনো প্রাণীর শৈশব এক অপার্থিব সৌন্দর্য সুষমায় বিভূষিত। কালের কুটিল আবর্তে সামাজিক বৈষম্যের শিকার হয়ে নিষ্পাপ শিশুকেও যন্ত্রণার করাল গ্রাসে নিষ্পেষিত হতে হতেই অকাল মৃত্যুকে আলিঙ্গন করতে হয়। সামাজিক পাপের অসীম পারাবারে শৈশবের নীরব নিমজ্জন ঊনবিংশ শতাব্দীতেও কোনো সংবেদনশীল মানুষের হৃদয়ে বেদনার তরঙ্গ উদ্বেলিত করতে সক্ষম হয়েছিল কিনা জানি না, তবে এ নিয়ে বিংশ শতাব্দীর প্রারম্ভে বিশ্ব শিশু কল্যাণ শিরোনামে জেনেভায় একটি মহাসভা অনুষ্ঠিত হয়েছিল। তারপর থেকে জগতের কত শিশু তার সুফল কুড়িয়েছে, বিশ্বে শিশুর অপুষ্টি ও অকাল মৃত্যু কতখানি কমেছে তা বাস্তবতার নিরিখেই প্রণিধানযোগ্য। জাতিসংঘ প্রতিষ্ঠিত হবার পর শিশু কল্যাণের আন্তর্জাতিক প্রয়াসের সূত্রপাত। তার পূর্বেই কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্রে শিশুকে তার বাসযোগ্য বিশ্ব ফিরিয়ে দেওয়ার প্রতিজ্ঞা প্রতিধ্বনিত হয়ে ওঠে। দুর্ভাগ্যবশত সেই কবিকেই প্রায় শৈশবে বিনা চিকিৎসা ও যথার্থ শুশ্রূষার অভাবে অকাল মৃত্যু বরণ করতে হয়েছে। কিছুদিন পর ভারতের স্বাধীনতা লাভ। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী নিজের জন্মদিনকে শিশুদের ভালোবেসে উপহার দিয়েছিলেন। চোদ্দই নভেম্বর শিশুদের লক্ষ্য করে সারা দেশে অমিত অর্থ ব্যয়ে দিবসটি উদযাপিত হয়ে আসছে।
তবু ভারতের শৈশব অপুষ্টির সীমারেখা অতিক্রম করতে সক্ষম হল কি? জাতিসংঘের নিরীক্ষায় ভারতের সব শিশুই অপুষ্টির শিকার। তাহলে সমাধানের পথ কোথায়? শিশুরা কি অনন্তকাল ধরে অপুষ্টির হাত ধরে অকাল মৃত্যু পথযাত্রী থেকে যাবে? তাদের লক্ষ্য করে এত ব্যয়, তাদের নামে এত অশ্রুমোচন, সবই কি মুখের কথায় বা পুঁথিগতই থেকে যাবে? কার হাত ধরে পবিত্র শৈশবের কণ্টক মুক্তি? ধরার এ পাপ মোচনে কোন মহাশক্তির আগমনের প্রতীক্ষায় অপেক্ষমান মহাপ্রকৃতি? নিবেদনে দুলাল চন্দ্র দাস, নিগমনগর, কোচবিহার। সময় বলছে প্রত্যুষাকে ধীরে ধীরে আজ ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের এই মাস অর্থাৎ নভেম্বর মাসের বিষয় জানিয়ে যাওয়া। নভেম্বর মাস জুড়ে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে।